আজকে আমরা শিখব অনুশীলনী 1.2 এর 3 নং পর্ব 2। তো পর্ব 2 এ কি আছে যে 3 দ্বারা কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা তা নির্ণয় করার নিয়ম। নিঃশেষে বিভাজ্য বিষয়টা কি? নিঃশেষে বিভাজ্য বিষয়টা আমি গত ক্লাসে অর্থাৎ পর্ব 1-এ তোমাদের শিখিয়ে দিয়েছিলাম। তারপর আজকে বলে দেই, নিঃশেষে বিভাজ্য, এই নিঃশেষে বিভাজ্য মানে হলো কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। কি বোঝা গেছে? আশা করি বোঝা গেছে। তারপরে পর্ব 1 দেখলে খুব সুন্দর করে বুঝে যাবে। তো আজকে আমরা শিখব 3 দ্বারা কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা তা নির্ণয় করার নিয়ম। খুবই সহজ, সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, অর্থাৎ কোন সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা এটা নির্ণয় করতে হলে ওই সংখ্যাটির অঙ্কগুলো যে থাকবে সেগুলোকে আগে যোগ করতে হবে। যোগ করার পরে যে সংখ্যাটি পাওয়া যাবে ওই সংখ্যাটিকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, ভাগ করলে যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে বুঝতে হবে ওই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। উদাহরণ ছাড়া তো বোঝা সম্ভব না, এজন্য আমি তোমাদের বইয়ের ক নং এর অঙ্কগুলো দিয়েছি, এই অঙ্কগুলো আমরা উদাহরণ হিসাবে প্র্যাকটিস করব। এখানে 3 দিয়ে এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য কিনা। এখন এই 3 দিয়ে যদি আমরা এই 545কে ভাগ করে দেখতে চাই তাহলে কিন্তু অনেক মানে ভাগ করতে অনেক সময় লাগবে। খুব সহজটা নিয়ম কি? সহজ নিয়ম হলো এখানে কি আছে, সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, তার মানে এই সংখ্যাগুলোর যোগ করে দেখতে হবে। কিভাবে যোগ করে দেখতে হবে? আমি যদি এখন আপনাদেরকে দেখাই যে 5 4 5-এর ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে দেখাই, এখন এই অঙ্কগুলো কি করব, এখানে তিনটি অঙ্ক রয়েছে, এই যে 5 একটা অঙ্ক, 4 একটা অঙ্ক, আবার 5 একটা অঙ্ক, এই অঙ্কগুলো আমরা যোগ করব। তাহলে আমরা যদি এখানে যোগ করে দেখি 5 যোগ 4 যোগ 5, এখন যদি আমি এটা যোগ করি 5 আর 4 9, 9 আর 5 কত? তাহলে 9, 10, 11, 12, 13, 14। তাহলে এই যে এখানে 14 আছে, এই 14 সংখ্যাটা কি 3 দ্বারা ভাগ করা যায়? আচ্ছা, আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে 3 গুণন 4 গুণ করলে কত হয় 12, 3 গুণন 5 গুণ করলে কত হয় 15। আচ্ছা দেখেন, এই 3-এর যে নামতা আছে, এই 3-এর নামতাতে আমরা দেখলাম এই 14 সংখ্যাটি নাই। এখন এই 14 সংখ্যাটিকে, সেই 14 অঙ্কটিকে 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এটাকে 3 দ্বারা ভাগ করা যায়নি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং 5 4 5 3 দ্বারা বিভাজ্য নয়, 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য নয়। কি বোঝা গেছে? আচ্ছা, আরেকটা উদাহরণ দেখানোর চেষ্টা করি। 6 7 7 4 অর্থাৎ 6774 এর ক্ষেত্রে যদি আমি বলি, এর ক্ষেত্রে আমি এখন এই সংখ্যাগুলোকে যদি যোগ করি, 6 যোগ 7 যোগ 7 যোগ 4। এখন আমি যদি নিচে এখানে দেখানোর চেষ্টা করি, 7 আর 4, 7 আর 4 11, 11 আর 7 কত? 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18 আর 6 কত? 18, 19, 20, 21, 22, 23, 24। এই 24 সংখ্যাটিকে যদি আমি ভাগ দেই 3 দ্বারা, খুব সহজে ভাগ করা যায়। কত? 3 আটা 24। আবার খেয়াল করে দেখেন, তিনের নামতাতে যদি আমি দেখাই, 3 গুণন 8, 3 আটা 24। কি কথা বোঝা গেছে? তাহলে আমরা লিখতে পারি, সুতরাং 6774 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আর উপরের সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে উদাহরণ বাকি থাকলো কোনটা? এটা। এটা আপনারা করে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে 8535 এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা। তো যদি আজকের এই বিষয়টি ভালো লেগে থাকে, অঙ্কটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।